শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের রক্তের সাথে মিশে গেছে এই জুয়া খেলা, তাদের জন্য আমি শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে একটি তাবিজ নিয়ে আসলাম। আমি কবিরাজ কথা দিলাম, এই তাবিজ যার সাথে থাকবে সে অনেক টাকা বানাতে পারবেন। আর যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, বাড়িতে থাকতে পারতেছেন না ঋণের কারণে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। অযথা কেউ আমাকে ডিস্টার্ব করবেন না, কারণ শুধুমাত্র তাদেরকেই দেই যাদের যারা এই জুয়া খেলা ছাড়তে পারতেছেন না তাদের জন্য। আমি এখন আপনাদেরকে একটা একটা করে পুরো বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড দেখাবো। আমার হাতে বাউন্নটা কার্ড আছে কিনা মনোযোগ সহকারে দেখেন, কারণ আমি এই ভিডিওতে প্রমাণ দেখাবো যে তাবিজের গুণ ক্ষমতায় আপনার যে জুয়া খেলা জেতা সম্ভব। তো ভিউয়ার্স, আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনাদের হারানো সব কিছু ফিরে পাবেন। আমার নাম্বারটা আপনাদেরকে অবশ্য দিয়ে দিছি, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, জিরো ওয়ান থ্রি আঠারো পঁচাশি নিরানব্বই সত্তর, জিরো ওয়ান থ্রি আঠারো পঁচাশি নিরানব্বই সত্তর, এই নম্বরে যোগাযোগ করবেন। আমি এখন সাবেল দেব, মনোযোগ সহকারে দেখবেন। আমাদের তাবিজ সংগ্রহ করেন, সংগ্রহ করে আশা করি আপনি অনেক টাকা বানাতে পারবেন। মনোযোগ সহকারে ভিডিওর প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি এই তাবিজ সংগ্রহ করার জন্য আমার সাথে কাজ করবেন, আশা করি অনেক টাকা বানাতে পারবেন, অনেক টাকা বানাতে পারবেন। দুই টাকা ইনকাম করবেন, এক টাকা আমাকে দিতে সমস্যা কোথায়, ইনকাম করে তারপরে দিবেন। আগে ইনকাম করবেন, ইনকাম করার পর তারপরে আমাকে দিবেন। এখন আমি বলবো, যেমন বেডি তাবিজের দিকে আসবে, বেডি বেডি লক্ষ্য রাখেন, বেডি আসবে, বেডি বেডি লক্ষ্য রাখুন, হ্যাঁ চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন সেটাই আসবে, কিন্তু বাউন্ন কার্ড, বাউন্ন কার্ডের ভিতরে যেটা বলবেন সেটা আসবে। কিন্তু এমন কথা বললেন না যে এটা বাউন্ন কার্ডের ভিতরে নাই, সেরকম কিছু বললে তো আসার সুযোগ নেই। তবে আমি আপনাদেরকে বাউন্ন কার্ড বাউন্ন কার্ড দেখাইছি, এরকম বাউন্নটা কার্ড নেবেন, বাউন্নটা কার্ডের যেটা খুশি সেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে। এখন আসবে দশ করা, লক্ষ্য রাখবেন। এবার দশ করার দিকে, দশ করা কোথায় পড়ে দেখবেন, এই যে দশ করা পড়লো, যেটা খুশি সেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে।
ন্যায় নীতি সহকারে আমার সাথে কাজ করবেন, ইনকাম করে আমাকে দিবেন, আপনারাও নেবেন। ফোনে যোগাযোগ করবেন। দেশের বাইরে প্রবাসে যারা আছেন তারাও যোগাযোগ করবেন, ইন্ডিয়াতে যারা আছেন তারাও যোগাযোগ করবেন। এখন আসবে বেডি, বেডি ইংলিশে কিউ, বেডি, বেডি, এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যোগাযোগ করবেন। ভিডিওটি প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। মনোযোগ সহকারে দেখেন। এখন বলবো গোলাম, গোলাম, খেয়াল রাখেন, গোলামের দিকে খেয়াল রাখেন। ইংলিশে যে গোলাম, এই যে গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন, মনোযোগ সহকারে দেখুন। এখন বলবো নয় করা, নয় করা। পাঁচবার, দশবার, বিশ বার, একবার, দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আপনি যত হাত মন চায় তত হাত মারবেন, তবে এটা খেয়াল রাখবেন। নয় করা চলে আসলো। পাঁচবার, দশবার, বিশ বার, একবার, দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। এখন বলবো বেডি, বেডি খেয়াল রাখুন, আশা করি আসবে। বেডি, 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 এই যে বেডি বাইরে পড়ছে। এরকম একবার দুবার মিস হইতেই পারে, একশো পার্সেন্ট হবে এরকম কোনো কথা দিচ্ছি না, তবে যেটা হবে সেটা আপনি লাভবান থাকবেন, এটাই হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে। যোগাযোগ করে কাজ করবেন, অনেক টাকা বানাতে পারবেন, ইনকাম করে আমাকে দেবেন, আপনি নেবেন। এখন বলবো দশ করা, দশ করা, লক্ষ্য রাখেন, দশ করা চলে আসলো। যেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে, বা অন্য কার্ডের ভিতরে বললেই হলো। যোগাযোগ রাখবেন। দেশের বাইরে যারা আছেন, ইন্ডিয়াতে যারা আছেন তারাও ফোন করবেন। এখন বলবো সাহেব, ইন্ডিয়ার ভাইয়েরও ফোন করবেন। বাংলাদেশের code number double zero double eight. সাহেব চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এখন বলবো টাক্কা, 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 খেয়াল রাখেন টাক্কা, এই যে টাক্কা চলে আসলো। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, ইউটিউবের বিষয়, ছোট ভিডিও বানাতে হয়, এইবারের মধ্যে কাটবো সর্বশেষ। এখন বলবো বেডি।